কুমড়া শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা আমি কষাই নিচ্ছি, এখন শাকগুলো দিয়ে দিতেছি। বেশি না, অল্প একটু শাক, একদম নরম, যেটাকে কচি বলে, কচি শাক। এটা হোক। আর এই চুলায় আমি মশলা কষাইতেছি, বাইলা মাছ রান্না করব। বাইলা মাছটা কেটে নিচ্ছি, মশলাও কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি। বাইলা মাছটা বেশি নাড়াচাড়া করলে ভাঙা যায়, এই জন্য পানি সহ দিলাম, বেশি নাড়াচাড়া করব না, আস্তে আস্তে হোক। ভাত হয়ে গেছে, ভাত মাছ ঝরাই ফেলছি। এই যে ভাত। আরেকটা শাক আছে কেটে নিচ্ছি, এটা এখনো রান্না করতে পারি নাই। এটা হচ্ছে সরিষা, কি শাক? সরিষা শাক না?
হুম।
সরিষা শাক, এটা ভাজি করব। শাকটা হয়ে গেছে, এতটুকু চিপচিপা ঝোল থাকবে, এটা আর শুকাবো না। আর এই যে আমি এই সরিষা শাকটাও কেটে নিছি, সাথে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচও কাটছি। শুকনা মরিচ দিয়ে এটাকে আমি ভাজি করব। এই চুলায় আমার বাইলা মাছটা হয়ে গেছে, আর একটু ঝোল শুকাবে। আর তার আগে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেই। ধনিয়া পাতাগুলো ধুয়ে নিছি। এই তরকারিটা যেহেতু রাহারিদি খাবে না, তাই আমি বেশি করে ধনিয়া পাতা দিতেছি। ওরা আবার ধনিয়া পাতা দিলে কোনো তরকারিতে ওটা খায় না, ওদের যন্ত্রণায় আমি ধনিয়া পাতা খাইতে পারি না। এটার মধ্যে আমার মন মতো বেশি করে দিয়ে দিলাম। আর একটু ঝোল শুকাবে। এরপরে অবশ্য আমি আলু ভাজি করব, সকালের নাস্তার জন্য আলু ভাজি করব। এই যে আলু, এগুলো এখন ভাজি কাটবো। সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য সবজি শেষ, আজকে করব আলু ভাজি। মূলা শাকটা ভাজি করতেছি। সরি, এটা মূলা শাক না, এটা হচ্ছে সরিষা শাক। আমি বারবার শুধু ভুলে যাই। একদম কচি ছিল শাকগুলা, ভাজি করা তো অল্প একটু হয়ে গেছে। আর এই চুলায় আমি আলু পেঁপে মিক্স করে ভাজি করতেছি। এটা অবশ্য আপনাদের ভাইয়া সকালবেলা রুটি দিয়ে খাবে, সেই জন্য আমি রেডি করতেছি। সকালবেলা আলু কেটে ভাজি করতে অনেক সময় লাগে। এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।